আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আ দেশে এখন একটা রোগ খুব, খুব ভাবে বেড়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে নন-অ্যালকোহলিক fatty liver. এই নন-অ্যালকোহলিক ফ্যাটি লিভার আপনি দেখবেন যে আপনার চারপাশে প্রতিটা ঘরে ঘরেই এখন হচ্ছে। এই ফ্যাটি লিভারে যে ফ্যাট জমছে, এই ফ্যাটটাকে কিভাবে আমরা কমিয়ে আনতে পারি, এটা ডিপেন্ড করবে আপনি কোন স্টেজে আছেন। আপনি যদি দেখা যাচ্ছে একেবারে জানতে পারছেন না, এমন স্টেজে গিয়ে পৌঁছিয়েছেন যখন হচ্ছে যে আপনার খাবার মডিফিকেশন আপনার স্টেজ অনুযায়ী চেঞ্জ হবে। আপনি যদি আ লিভার ফ্যাটি লিভারের একদম অ্যাডভান্স স্টেজে থাকেন, তখন আপনার খাবারের ধরন হবে একরকম। একটু মডারেট হলে খাবারের ধরন একরকম হবে। এখন প্রাইমারি লেভেলে হলে সেটা অন্যরকম হবে। তবে ওভারঅলি যেই খাবারগুলো লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে সেটা হচ্ছে যে ফাইবার জাতীয় খাবার। আমি আমরা আমাদের খাবারে ফাইবার জাতীয় খাবারের ভ্যারাইটি রাখবো এবং আপনি যদি অ্যাডভান্স স্টেজে হন তখন আপনার পুষ্টিবিদ আপনাকে খাবারের কনসিস্টেন্সি কেমন হবে, সেটা তরল হবে নাকি হচ্ছে যে আ শক্ত হবে, আ সেটা হচ্ছে যে তার সাথে আলাপ করে কি পরিমাণ হবে, কিভাবে হবে সেভাবে সাজিয়ে নিতে হবে। আমরা লিভারটাকে অনেকেই অনেক অবহেলা করি বা অনেক সময় এই রোগটা হয় কি আমাদের আ চোখে দেখতে পাই না বা অনেক ধরনের সিমটম আমরা দেখতে পাই না। হয়তো কোনো অন্য কোনো রোগের ক্ষেত্রে কোনো বিভিন্ন টেস্ট করতে গিয়ে আমরা সেটা ডায়াগনোসিস হয়। যেহেতু লিভার হচ্ছে আমাদের শরীরের সবচেয়ে বড় অর্গান, যার কারণে এটার যত্নের প্রতিও আমাদের অনেক বেশি যত্নবান হতে হবে। আপনার লিভারকে ভালো রাখতে হলে যদি আপনার লিভারে অলরেডি ফ্যাট জমেই যায়, সেক্ষেত্রে লিভারের ফ্যাট কমাতে গেলে আপনাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো লিমিট করতে হবে। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যে খাবারগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং খাবারের মধ্যে লো কার্ব ডায়েটের মধ্যে আসতে হবে। সাথে সেখানে প্রচুর ফাইবার থাকে, আ ফল থাকবে, শাকসবজি থাকবে, কালারফুল শাকসবজি থাকবে এবং আ অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত ভেজিটেবলগুলো আপনার খাবারে ইনক্লুড করতে হবে। ভালো মানের প্রোটিন থাকতে হবে, অর্থাৎ লিন প্রোটিন রাখতে হবে এবং হচ্ছে যে ভালো ফ্যাট থাকবে। কিন্তু ট্রান্স ফ্যাট যুক্ত ভাজা পোড়া খাবার, বাইরের খাবার, হুম, বেকারি খাবারগুলো যেগুলো অনেক বেশি ডালডা, ম্যা- তারপরে ঘি দিয়ে তৈরি, এইসব খাবারগুলো আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। লিভারের ফ্যাট কমানোর জন্য আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন। আমাদের ঘুমের সময়, খাবারের সময়, খাবারের ধরন, এ অনেকগুলো বিষয় আছে, স্ট্রেস আছে, স্ট্রেসটা কমাতে হবে। এই কিছু বিষয় আমাদেরকে অনেক সচেতন হতে হবে। ঘুমটা আমাদেরকে অনেকেই আছে আমরা যখন জিজ্ঞেস করি আপনি কতক্ষণ ঘুমান, হ্যাঁ অনেকেই বলে যে ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টাও ঘুমায়। কিন্তু আপনি কখন ঘুমান সেটা অনেক ইম্পর্টেন্ট। আপনাকে অবশ্যই রাত দশটার মধ্যে ঘুমাতে যেতে হবে এবং তখন থেকে আপনি সাত থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ যদি ঘুমান তাহলে তখন আমাদের লিভারটা কি হয়, রেস্ট পায় এবং ভালো থাকতে পারে।
দিনের বেলাতেও আমরা সঠিক সময়ে নাস্তা করা, সঠিক সময়ে দুপুরের খাবার খাওয়া এবং রাতের খাবারটা অন্তত সন্ধ্যার পর করে খেয়ে ফেলা আমাদের লিভারের জন্য ভালো। সারাদিনে পানির পরিমাণটাও সঠিক হতে হবে। চা, কফি যত কম খাওয়া যায়। চিনিযুক্ত কফি বা মিল্ক কফিটা লিভারের জন্য খারাপ, বাট আপনি যদি ব্ল্যাক কফি খান সেটা আবার লিভারের চর্বি কমাতে সাহায্য করে। তাহলে ওভারঅলি আমাদের খাবার, আমাদের লাইফ স্টাইল সবকিছুতেই একটা সুন্দর পরিবর্তন আনতে হবে এবং ডিসিপ্লিন মেনে চলতে হবে, যেহেতু আমাদের লিভারটাকে বাঁচাতে হবে। ভালো থাকবেন।